চেন্নাই থেকে আন্দামানগামী জাহাজে উঠতে গিয়ে বিস্মিত হল আহমদ মুসা। একটা দেশ থেকে বের হবার সময় যে ধরনের চেকিং হয় তার সবই এখানে করা হচ্ছে। Passport checking, visa checking, luggage checking থেকে শুরু করে আন্দামান নিকোবরে প্রবেশের জন্য কী ধরনের অনুমতি দেয়া হয়েছে তাও তারা দেখছে। আহমদ মুসা ইতোমধ্যেই জেনেছে আন্দামানে প্রবেশের জন্য চার ধরনের অনুমতি আছে। ট্যুরিস্টরা শুধুমাত্র তালিকা অনুযায়ী ট্যুরিস্ট স্পটগুলো ভিজিটের অনুমতি পায়। ব্যবসায়ীরা পোর্ট ব্লেয়ারের বাইরে কোথাও যাবার অনুমতি পায় না। আন্দামান নিকোবর এর বাসিন্দাদের জন্যেও অনুমতিপত্র আছে। কিছু কিছু এলাকায় বিনা অনুমতিতে তাদেরও প্রবেশ নিষিদ্ধ। এছাড়া এক ধরনের বিশেষ অনুমতিপত্র আছে। এই অনুমতিপ্রাপ্তরা আন্দামান নিকোবরের সব জায়গায় যেতে পারে, তবে ট্রাইবাল এরিয়া এবং রস দ্বীপে যাওয়ার আগে পুলিশকে শুধু জানাতে হয়। আহমদ মুসা শুধুমাত্র আমেরিকান সরকারের কল্যাণে ভারতের ওয়াশিংটন দূতাবাসের মাধ্যমে এই বিশেষ অনুমতিপত্রটি পেয়েছে, আর এটা বিশেষভাবে সম্ভব হয়েছে মার্কিন প্রেসিডেন্টের সৌজন্যে। এটা পাওয়ার ক্ষেত্রে তার আরেকটা সুবিধা হয়েছে, আহমদ মুসা মুসলিম নামের পাসপোর্ট ব্যবহার করেনি। আসার আগে মুসলিম নামের পাসপোর্ট বাদ দিয়ে জুডিও খ্রিস্টান নামের একটা নতুন পাসপোর্ট দিয়েছে এফবিআই প্রধান জর্জ আব্রাহাম জনসন। এই পাসপোর্টে তার নাম হয়েছে ভেবান বার্গম্যান। পাসপোর্টে তার পরিচয় দেয়া হয়েছে পরিবেশবাদী ও পুরাতত্ত্ববিদ। ভি ভিআইপি ভিসা পেয়েছে সে, বেভান বার্গম্যান। এই পাসপোর্ট ও ভিসার কারণে সে যথেষ্ট খাতির পেল কাউন্টারে গিয়ে। পাসপোর্ট দেখে বডি চেকিং, লাগেজ চেকিং না করেই তাকে ছেড়ে দেওয়া হয়। আহমদ মুসা জাহাজে উঠল। বিরাট জাহাজ। জাহাজের টপ ফ্লোরে ভিআইপি কক্ষ নিয়েছে সে। সে জাহাজে ঢুকে উপরে ওঠার জন্য এগোচ্ছিল। কথা কাটাকাটির শব্দ তার কানে এলো। তাকিয়ে দেখল জাহাজের লবিতে দুজন লোক একজন লোককে জাহাজ থেকে নামিয়ে দেবার জন্য টানাটানি করছে। যাকে টানাটানি করছে তার পরনে পাজামা শেরওয়ানি, মাথায় রামপুরি টুপি, মুখে ছোট করে ছাঁটা দাড়ি। লোকটি প্রতিবাদ করছে, যুক্তি দেখাচ্ছে, কিন্তু কে শোনে প্রতিবাদ, যুক্তি? লোক দুজন তাকে আগে জাহাজ থেকে নামিয়ে নিতে চেষ্টা করছে, বলছে চল নিচে নেমে সব কথা শুনব। চারদিকে সব লোক দাঁড়িয়ে থেকে তামাশা দেখছে, কেউ কিচ্ছু বলছে না, প্রতিবাদও করছে না। লোক দুজন লোকটিকে টেনে হেঁচড়ে নামিয়ে নিতে শুরু করল।
আহমাদ মুসা উপরে না উঠে এগোলো লোকগুলোর দিকে। তাদের সামনে গিয়ে যারা টেনে হেঁচড়ে নিচ্ছে লোকটিকে, তাদের উদ্দেশ্যে বলল ইংরেজিতে, আপনি কি পুলিশের লোক? আহমাদ মুসা শান্ত কিন্তু শক্ত কণ্ঠে বলল। লোক দুজন লোকটিকে ছেড়ে আহমাদ মুসার দিকে তাকালো। সে নিজের পরিচয় দিয়ে বলল, আমি একজন আমেরিকান ট্যুরিস্ট, নাম বেভান বার্গম্যান। আহমাদ মুসার রুজু কণ্ঠ, প্রশ্নের ধরন এবং অযাচিত পরিচয় দেওয়ার নির্ভীক স্টাইল দেখে ও পরিচয় পেয়ে ওরা বোধহয় খানিকটা দ্বিধাগ্রস্ততার মধ্যে পড়ে যায়। তাদের দুজনের একজন বলল, না, আমরা পুলিশের লোক নই, আমরা। লোকটিকে কথা সম্পূর্ণ করতে না দিয়ে আহমাদ মুসা বলে উঠল, তাহলে কি আপনারা গোয়েন্দা? লোক দুজনের চোখে মুখে বিব্রত ভাব ফুটে উঠল। সে লোকটি আবার দ্বিধা জড়িত কণ্ঠে জবাব দিল, না, আমরা গোয়েন্দাও নই। আহমাদ মুসা এবার তাকালো যাকে জাহাজ থেকে নামিয়ে নিচ্ছিল তার দিকে। তাকে জিজ্ঞাসা করল, আপনি কি এদের চেনেন? কোনো লেনদেন আছে এদের সাথে? না, এদের আমি চিনি না, কোনো দিন এদের সাথে আমার দেখাও হয়নি, লেনদেনের তো প্রশ্নই ওঠে না, বলল লোকটি দ্রুত স্পষ্ট কণ্ঠে। আহমাদ মুসা ফিরে তাকালো লোক দুজনের দিকে, বলল, আপনারা ওকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিলেন কেন? আপনারা কি এ জাহাজের যাত্রী? ওদের একজন বলল, না, আমরা যাত্রীও নই। যাত্রী না হলে জাহাজে আপনারা প্রবেশ করলেন কেমন করে? জিজ্ঞাসা করল আহমাদ মুসা। লোক দুজন তৎক্ষণাৎ কোনো জবাব দিল না। চারদিকে দাঁড়ানো লোকদের মধ্যে গুঞ্জন আগেই শুরু হয়েছিল, তাই এ সময় সরব হয়ে উঠল। কয়েকজন বলল, এরা নিশ্চয় হাইজ্যাকার। কয়েকজনের এই কথার রেশ ধরে এবার সবাই বলে উঠল, নিশ্চয় হাইজ্যাকারেরা, পুলিশ ডাকো, পুলিশে দাও এদেরকে। হইচই শুনে জাহাজের কয়েকজন এগিয়ে এলো। সব শুনে তারা দুঃখ প্রকাশ করে বলল, ঠিক আছে, এদেরকে পুলিশে দিচ্ছি, কি করে জাহাজে ঢুকলো সেটাও দেখছি। বলে লোক দুজনকে ধরে তারা জাহাজ থেকে নামিয়ে নিয়ে গেল। শেরওয়ানি পরা লোকটি দুহাত জোড় করে চারদিকে সবার শুকরিয়া আদায় করে আহমাদ মুসার কাছে এসে দুহাত জড়িয়ে ধরে বলল, স্যার, আমাকে আপনি বাঁচিয়েছেন, ওরা নিশ্চয় আমাকে হাইজ্যাক করত, আরও কি করত জানি না। বলতে গিয়ে লোকটি কেঁদে ফেলল। সবাই তাকে সান্ত্বনা দিল। আহমাদ মুসাকেও সবাই ধন্যবাদ দিল। বলল, কি হচ্ছে, কি করতে হবে, আমরা কিছুই বুঝতে পারছিলাম না। আহমাদ মুসা লোকটির পিঠ চাপড়ে সবাইকে ধন্যবাদ দিয়ে উপরে ওঠার জন্য সিঁড়ির দিকে এগোল। সে কেবিনে গিয়ে ব্যাগ ইত্যাদি গোছগাছ করে রেখে ঘণ্টা খানেকের মতো গড়িয়ে নিল। তারপর ডেক লাউঞ্জে চলে এলো। উদ্দেশ্য সমুদ্রের উন্মুক্ত সান্নিধ্য উপভোগ করা। কাছে থেকে সমুদ্রের লোনা স্বাদ গ্রহণ অনেক দিন ভাগ্যে জোটেনি।
রেলিংয়ের ধার ঘেঁষে একেবারে প্রান্তের সারিতে এক ডেক চেয়ারে বসল আহমদ মুসা। সামনে আদিগন্ত সমুদ্র। সীমাহীনতার মধ্যে নিজেকে হারিয়ে ফেলতে ভালো লাগে আহমদ মুসার। সেই ভালো লাগার মধ্যে ডুবে যাচ্ছিল সে। Hello mister Bergman. বাম দিক থেকে বাম কানের উপর আছড়ে পড়া শব্দে আহমদ মুসার আনমনা অবস্থা ভেঙে পড়ল। তাকালো সে বাম দিকে, দেখল বয়স্ক এবং ভদ্র চেহারার একজন লোক তার দিকে এগিয়ে আসছে। বয়স পঞ্চাশের কম হবে না, স্বাস্থ্য ভালো, বয়সের চিহ্ন তার চেহারার উপর নেই। তার মনে হলো আহমদ মুসার মনে বিস্ময়, লোকটি তার নাম জানল কি করে? দু একদিনের মধ্যে কোথাও তার সাথে দেখা হয়েছে কিনা মনে করার চেষ্টা করল, কিন্তু স্মৃতি হাতড়ে লোকটির দেখা মিলল না। লোকটিও বুঝতে পেরেছে আহমদ মুসার অবস্থা। বলল, আপনি আমাকে চিনবেন না, এই ঘণ্টাখানেক আগে আমি আপনাকে চিনেছি। বলতে বলতে লোকটি আহমদ মুসার পাশে এসে দাঁড়িয়েছে। কথা শেষ করে সে বলল, আপনার পাশে বসতে পারি মিস্টার বার্গম্যান? আহমদ মুসা তাড়াতাড়ি সোজা হয়ে বসে সলজ্জ হেসে বলল, অবশ্যই বসুন, welcome. লোকটি বসল। লোকটি হ্যান্ডশেকের জন্যে আহমদ মুসার দিকে হাত বাড়িয়ে বলল, আমি শ্রী গঙ্গাধর তিলক, আমি পোর্ট ব্লেয়ারের Blair Memorial Government High School and কলেজের প্রিন্সিপাল। পোর্ট ব্লেয়ারের সরকারি হাই স্কুল অ্যান্ড কলেজের প্রিন্সিপাল জেনে খুব খুশি হয়ে উঠল আহমদ মুসা। কিছু বলতে যাচ্ছিল সে, কিন্তু আহমদ মুসার আগেই গঙ্গাধর তিলকই আবার বলে উঠল, এক নিমেষে কখনো কখনো এক যুগের পরিচয় হয়ে যায়, সেরকমই হয়েছে। আপনি আমার ছেলের বয়সী হলেও এক নিমেষে আমি আপনার ভক্ত হয়ে গেছি। দুঃখ যে আপনার মতো মানুষ লক্ষ নয়, কোটিতেও একজন পাওয়া যাবে না। সিঁড়িতে দাঁড়িয়ে সব দেখেছি। আপনাকে অনেক ধন্যবাদ। এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামল গঙ্গাধর। স্যার, প্রতিবাদ করার মতো লোক অনেক আছে, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে তারা সামনে এগোয় না। যদি তারা মনে করত যে কোনো অবস্থায় আইনকে পাশে পাওয়া যাবে, তাহলে প্রতিরোধ প্রতিবাদে এগিয়ে আসতে কেউ দ্বিধা করত না। আহমদ মুসা বলল, ধন্যবাদ, ঠিক রোগ ধরেছেন আপনি। আইনের সহায়তা তো দূরে থাক, বাদী হতে গিয়ে আসামিও হতে হয়। বলে একটু থামল, আবার বলে উঠল, আপনি আমেরিকান, আপনার কাছেই শুনলাম। আন্দামান যাচ্ছেন সরকারি কোনো কাজে না ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে? বেড়ানোর উদ্দেশ্যে। কমিউনিকেশন কিন্তু খুব ভালো নয়। অধিকাংশ ক্ষেত্রে পায়ে হাঁটা ও নৌকায় বেড়ানোর প্রধান মাধ্যম।
এ দুটো মাধ্যমই আমার খুবই পছন্দনীয়। তাহলে তো আর কথা নেই। আহমদ মুসা শুরু থেকেই ভাবছিল আন্দামানের বর্তমান সম্পর্কে কিছু জানার ইনি ভালো মাধ্যম হতে পারেন। আলোচনার বিষয়টাকে ওইদিকে ঘুরিয়ে নিতে চাইল সে। বলল, আমি জানতাম আন্দামান নিকোবর শান্তি ও সম্প্রীতির একটা দ্বীপ। ভারতের যে কোনো এলাকার চাইতে এখানকার সামাজিক পরিবেশটা ভালো। কিন্তু আসার আগে আমি ইন্টারনেটে পড়লাম আন্দামানের সম্প্রতি বেশ কিছু রহস্যজনক মৃত্যু হয়েছে এবং জনপ্রিয় একজন ছেলে সম্প্রতি নিখোঁজ হয়েছে। বিষয়টা জেনে আমার মনটা খারাপ হয়ে গেছে। ব্যাপার কি বলুন তো? গঙ্গাধর তৎক্ষণাৎ জবাব দিল না। তার চোখে মুখে একটা অস্বস্তির ভাব ফুটে উঠল। বলল, আপনি ঠিকই শুনেছেন, তবে একটু কম শুনেছেন। সৌদি আরবের একটা এনজিও একটা ছোট্ট দ্বীপ ভাড়া নিয়ে সেখানে একটা কমপ্লেক্স করে তুলেছিল। কমপ্লেক্সটা সমূলে ধ্বংস করা হয়েছে। এসব ঘটনা আন্দামানের ইতিহাসকেই কলঙ্কিত করেছে। বিশেষ করে আহমদ শাহ আলমগীরের নিখোঁজ হওয়া আন্দামানের সকলের মনকেই নাড়া দিয়েছে। ছেলেটি আমার প্রতিষ্ঠান থেকেই পাশ করেছে। সে অত্যন্ত ভালো ছাত্র এবং আমার প্রিয় ছাত্রও ছিল। সে এক অবিশ্বাস্য চৌকস ছেলে। যে কোনো পরীক্ষায় যেমন দ্বিতীয় হয়নি, তেমনই কোনো খেলাধুলা প্রতিযোগিতায় সে কখনো দ্বিতীয় হতো না। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় প্রথম হওয়ার পর সে খেলাধুলা ছেড়ে দেয়, না হলে খেলাধুলার বহু আইটেমে সে জাতীয় দলে স্থান পেয়ে যেত। সবাই মনে করত ছেলেটি আন্দামান নিকোবরের মুখ উজ্জ্বল করবে। আহমদ শাহ আলমগীরের হঠাৎ নিখোঁজ হয়ে যাওয়াটা আন্দামানবাসীদের জন্য বিনা মেঘে বজ্রপাতের মতো। তার নিখোঁজ হওয়া সম্পর্কে আপনি কি মনে করছেন? মানুষ কি মনে করছে? আহমদ মুসা বলল, মনে করা হচ্ছে এই ভালো করাটাই তার জন্য কাল হয়েছে। হিংসা পরবশ হয়ে কেউ এই কাজ করতে পারে। ছেলেটির কে আছে? তাদের বাড়ি কোথায়? ছেলেটির মা আছে, এক বোন আছে, অন্যান্য আত্মীয় স্বজন আছে। পোর্ট ব্লেয়ারের পশ্চিমের কাছে হারবারতাবাদে তার পৈতৃক নিবাস। আপনি এই যে রহস্যজনক মৃত্যুর কথা বললেন, এই যে ছেলেটি নিখোঁজ হল, এসবের জন্য পুলিশ কাউকে গ্রেফতার করেনি? তদন্তের খবর কি? আহমদ মুসা বলল, না, গ্রেফতার হয়নি। সাংঘাতিক ব্যাপার। তাহলে চক্রটি বেশ বড় নিশ্চয়। আন্দামান তো নিরাপদ নয়। আগে জানলে। কৃত্রিম একটা ভয় চোখে মুখে ফুটে উঠছে আহমদ মুসার। কিন্তু আহমদ মুসা কথা শেষ করার আগেই তাকে থামিয়ে দিয়ে গঙ্গাধর তিলক বলল, না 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 না, ভয় করার কোনো কারণ নেই। ঘটনাগুলো খুব দুঃখজনক হলেও আপনার জন্য সান্ত্বনার যে আহমদ শাহ আলমগীরের নিখোঁজ হওয়া রহস্যজনক মৃত্যুর জন্য যত যা কিছু ঘটছে এখানে, তার সবগুলো শিকার মুসলমানরা। অন্য কোনো ধর্মের লোকের কোনো ক্ষতি হয়নি। শুধু মুসলমানরা শিকার হয়েছে কেন? বিস্ময় চোখ কপালে তুলে বলল আহমদ মুসা, নিপুণ এক অভিনেতার মতো।
কেন আমি জানি না, কিন্তু এটাই ঘটতে দেখা যাচ্ছে, বলল গঙ্গাধর। ভারতের অন্যান্য এলাকার মতো এখানে শিবসেনা, আরএসএস ইত্যাদির মতো সংগঠন গোপন তৈরি হয়েছে নিশ্চয়। এ ধরনের কোনো প্রকাশ্য সংগঠন নেই। গোপনে থাকার যে কথা বলছেন সেটা আমি জানি না, বলল গঙ্গাধর। আন্দামান নিকোবর তো কেন্দ্রশাসিত। কেন্দ্রের নিয়োগ করা গভর্নর এখানকার শাসন পরিচালনা করেন। বিষয়টি কি গভর্নর দৃষ্টি আকর্ষণ করেনি? জিজ্ঞাসা আহমদ মুসার। সঙ্গে সঙ্গে জবাব এল না গঙ্গাধর তিলকের কাছ থেকে। কি যেন ভাবছিল, তার ঠোঁটে অস্পষ্ট এক টুকরো হাসি। বলল, কি বলবো বলুন, বেশিরভাগ লোকের ধারণা গভর্নরের ইঙ্গিতেই কিডন্যাপের ঘটনা ঘটেছে, কারণ গভর্নরের মেয়ের সাথে তার প্রেম আছে। গভর্নর বিবি মাধব ছেলেটাকে পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য এটা করেছেন, কিন্তু আমার মতে ঘটনা তা নয়। কেন নয় বলছেন জনাব? আবার আহমদ মুসার জিজ্ঞাসা। যেদিন সে কিডন্যাপড হয় সেদিন আমাদের কলেজে হাই স্কুল প্রতিষ্ঠার শতবার্ষিকী অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন গভর্নর বিবি মাধব। কৃতি ছাত্র হিসেবে আহমদ শাহ আলমগীরের শতবর্ষের শ্রেষ্ঠ ছাত্রের পুরস্কার নেবার কথা ছিল। এ অনুষ্ঠানে আসার পথেই আলমগীর নিখোঁজ হয়ে যায়। সেদিনের গোটা সময়ের গভর্নর সাহেবের কথাবার্তা, আচার আচরণের আমি সাক্ষী। শিক্ষকতার দীর্ঘ অভিজ্ঞতায় মানুষ সম্পর্কে আমার যতটুকু জানা হয়েছে তার ভিত্তিতে আমি বলছি, আলমগীরের সেদিনের কোনো ঘটনার সাথে তিনি জড়িত ছিলেন না। এরপরও যদি জড়িত থাকেন তাহলে বলতে চাই তার চেয়ে বড় অভিনেতা আর নেই, বলল গঙ্গাধর। কথা শেষ করে গঙ্গাধর তিলক উঠে দাঁড়ালো, বলল, আমি একটু যাই, কাজ আছে। আপনার সাথে কথা বলে খুব খুশি হলাম। আপনি শুধু সাহসী প্রতিবাদী নন, খুব সজ্জন ব্যক্তি বলেও আমি মনে করি আপনাকে। আমার প্রতিষ্ঠানে একদিন আসুন, আরও কথা হবে। আহমদ মুসা উঠে দাঁড়ালো, তার সাথে হ্যান্ডশেক করে বলল, আপনার ঐতিহাসিক প্রতিষ্ঠানে যাওয়ার সুযোগ পেলে খুবই খুশি হব। গঙ্গাধর তিলক চলে গেল। আহমদ মুসা দুধাপ এগিয়ে রেলিংয়ে ঠেস দিয়ে দাঁড়ালো। চারদিকে চাইতে গিয়ে তার চোখ পড়ল সে শেরওয়ানিধারী যুবক কিছুটা দূরে রেলিংয়ে দুহাতের কোনোই ঠেস দিয়ে সাগরের দিকে চেয়ে আছে। শেরওয়ানিধারী যুবকও তাকিয়ে আছে এদিকে। সেও দেখতে পেল আহমদ মুসাকে। দেখতে পেয়ে সে দ্রুত এগিয়ে এলো আহমদ মুসার দিকে। কাছাকাছি হয়ে বলল, স্যার বোধহয় ভিআইপি কেবিনে আছেন?
আহমদ মুসা খুব খুশি হয়েছে যুবককে এভাবে এখানে পেয়ে। আন্দামানের মুসলমানদের ব্যাপারে গঙ্গাধর তিলকের চেয়ে অনেক বেশি জানা যাবে এই যুবকের কাছ থেকে। তাছাড়া তার আক্রান্ত হওয়ার কারণ কি, এটাও রহস্য হয়ে আছে তার কাছে। সে যুবকটি প্রশ্নের হাস্যচোখ জবাব দিয়ে বলল, আসুন বসে কথা বলা যাক। ধন্যবাদ স্যার, আমেরিকাকে জানার আমার খুব আগ্রহ, এক স্বপ্নের দেশ বলতে পারেন ওটা আমার। বলতে বলতে দুজনে একসাথে এগিয়ে এসে পাশাপাশি বসল। বসে যুবকটি বলে উঠল, স্যার নিশ্চয় এশিয়ান আমেরিকান? কোন দেশের? আপনি বলুন কোন দেশের? তুরস্ক থেকে মিশর পর্যন্ত কোন দেশের বংশোদ্ভূত হবেন। যথেষ্ট বুদ্ধি করে কথা বলছেন, বোঝা যাচ্ছে বিভিন্ন দেশের মানুষ সম্বন্ধে ভালো জ্ঞান রাখেন। এখন বলুন ওই লোকদের সম্পর্কে, তারা কোথাকার এবং আপনার উপর চড়াও হয়েছিল কেন? লোকগুলো অবশ্যই ভারতের, বলে যুবকটি চুপ করল। প্রশ্নের এক অংশের জবাব হলো অন্য অংশের। আমি তো আগেই বলেছি তাদের চিনি না, তাদের সম্পর্কে কিছুই জানি না স্যার আমি, বলল যুবকটি। আপনার নামটাই কিন্তু এখনো জানা হয়নি, আহমদ মুসা বলল। সরি জি, আমার নাম ইয়াহিয়া আহমাদুল্লাহ। সুন্দর নাম। আপনার বাড়ি কি আন্দামানে? জি হ্যাঁ। কি করেন? কিছু করতাম, এখন করি না। কি করতেন? গ্রিন আইল্যান্ডের রাবেতা কমপ্লেক্স মসজিদের একজন ইমাম এবং সেখানকার ইসলামিক স্কুলের একজন শিক্ষক ছিলাম। ইয়াহিয়া আবদুল্লাহর পরিচয় পেয়ে আহমদ মুসা মেঘ না চাইতে জল পাওয়ার মতো আনন্দিত হল। মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করল। বলল, কিছু না জানার ভান করে ছিলেন মানে? এখন সেখানে ইমাম ও শিক্ষক হিসাবে নেই, চাকরি ছেড়ে দিয়েছেন? যুবকটি গম্ভীর হল। গভীর বেদনার ছায়া পড়ল তার চোখে মুখে। বলল, রাবেতা সে কমপ্লেক্স ধ্বংস হয়ে গেছে, মসজিদ নেই, স্কুল নেই এবং আমার চাকুরিও নেই। ধ্বংস হয়েছে মানে? কিভাবে ধ্বংস হলো? বলল আহমদ মুসা মুখে কৃত্রিম বিস্ময় ফুটিয়ে। কে বা কারা এক রাতে গোটা কমপ্লেক্সের মূলোচ্ছেদ করে সেখানে গাছ পালা লাগিয়ে চলে গেছে। বোঝাই যায় না সেখানে কোনো স্থাপনা ছিল। শুধু ধ্বংসই নয়, রাবেতার কর্মকর্তা কর্মচারী যারা আন্দামান ও ভারতের নয়, তাদের রাতারাতি এক জাহাজে তুলে বাইরে পাঠিয়ে দিয়েছে। ইয়াহিয়া আহমদুল্লাহ বলল, কোনো প্রতিবাদ প্রতিকার হয়নি এই অবিচারের? কে প্রতিবাদ প্রতিকার করবে? যারা করতে পারত তাদের তো দ্বীপ থেকে বাইরে চালান করে দেয়া হয়। পরে অবশ্য রাবেতা দিল্লি সরকারের কাছে প্রতিবাদ করে প্রতিকার দাবি করেছে। দিল্লি প্রতিকার কিছু করেনি, বরং বলেছে এরকম কোনো সংস্থা আন্দামানে আছে বা ছিল তা দিল্লি সরকারের জানা নেই, আন্দামান কর্তৃপক্ষও জানাতে পারেনি। যুবকটি বলল বেদনা পীড়িত কণ্ঠে, সাংঘাতিক ব্যাপার। এই ধ্বংসের পিছনে সরকারের যোগ সাজস আছে না খোদ সরকারই এটা করেছে?
কিচ্ছু জানি না, জানার চেষ্টা করতেও পারিনি। যদিও আমার বাড়ি আন্দামানে, তবু সেই রাতে আমাকে অন্য সবার সাথে আন্দামানের বাইরে পাঠিয়ে দেয়া হয়। এতদিন নানা কারণে ফিরতে পারিনি, আজ ফিরছি। আহমদ মুসার চোখে মুখে ভাবনার ছাপ। বলল, আন্দামানে কোথায় বাড়ি আপনার? কে আছে সেখানে? পোর্ট ব্লেয়ারের দক্ষিণে ছোট শহর কালিকটে আমার বাড়ি। সেখানে আমার আব্বা আম্মা ছাড়া আর কেউ নেই। ভাবনা দূর হয়নি আহমদ মুসার চেহারা থেকে। ইয়াহিয়া আহমদুল্লাহ থামতেই সে বলে উঠল, যারা আপনাদের রাবেতা কমপ্লেক্স ধ্বংস করেছে তারাই কি চেন্নাই বন্দরে আপনাকে কিডন্যাপ করার চেষ্টা করেছিল? বিস্ময় ফুটে উঠল ইয়াহিয়া আহমদুল্লাহর চোখে মুখে। বলল, আমি তো এইভাবে জিনিসটাকে দেখিনি। হতে পারে তারাই ঘটনা ঘটিয়েছে। আমি আন্দামানে যাই, তারা নাও চাইতে পারে, তবে অন্যরাও এই ঘটনা ঘটাতে পারে। বিশেষ করে মুসলমানরা এখানে দুষ্কৃতকারীদের হাতে এমন হ্যারাসমেন্টের শিকার হয়। তা আপনি আন্দামানে কেন ফিরছেন? পরিবারের কাছে, না আরও কিছু করণীয় আছে আপনার? রাবেতা কমপ্লেক্স ধ্বংসের ব্যাপারে একটা কেস দায়ের করব। পুলিশ কিছু করলে তাদের সহযোগিতা করব, আর কিছু নয়। রাবেতা বলেছে পোর্ট ব্লেয়ার কোনো মসজিদকে কেন্দ্র করে ছোটখাটো অফিসের মাধ্যমে রাবেতার কিছু কাজ চালু রাখতে। আন্দামানের রাবেতার অফিস ধ্বংসের মতো কাজ কে বা কারা করতে পারে, এ ব্যাপারে আপনার কোনো ধারণা আছে কি? ধারণার জন্য কিছু তৎপরতা চোখে পড়া দরকার, কিন্তু এমন কোনো বৈরী বা সন্দেহ করার মতো তৎপরতা কখনোই চোখে পড়েনি। আন্দামান নিকোবর সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। মানব হিতৈষী এনজিও হিসাবে রাবেতা এখানে শান্তিপূর্ণভাবে কাজ করছিল। এ সংস্থার দিকে কাউকে কখনো বৈরিতা তো দূরে থাক, প্রশ্নবোধক দৃষ্টিতে তাকাতেও দেখিনি। কিন্তু আকস্মিকভাবে এমন ঘটনা ঘটা কি সম্ভব? জিজ্ঞাসা আহমদ মুসার। সম্ভব নয়, তবুও ঘটেছে। আপনি বলছেন সাম্প্রদায়িক সম্প্রীতির কথা, কিন্তু এরই মধ্যে কয়েকজন মুসলিম যুবক খুন হয়েছে, আহমদ শাহ আলমগীর কিডন্যাপড হয়েছে, এর ব্যাখ্যা তাহলে কি? এ সবই অতি সাম্প্রতিক ঘটনা। তবে হ্যাঁ, এগুলো সাম্প্রদায়িক ঘটনাও হতে পারে, তবে তা এখনও প্রমাণ হয়নি। রাবেতা অফিস ধ্বংস হওয়ার মতো এগুলো রহস্যপূর্ণ। বিশেষ করে আহমদ শাহ আলমগীরের নিখোঁজ হওয়া সকলেরই মনকেই নাড়া দিয়েছে। আহমদ শাহ আলমগীর সম্পর্কে আপনি কি জানেন? বলল আহমদ মুসা। খুব ভালো ছেলে, মাথা যেমন ভালো তেমনই ভালো তার লিডারশিপ কোয়ালিটি। দেশ ও মানুষের উপকার হয় এমন সব ক্ষেত্রেই তার অগ্রণী ভূমিকা। মনে হয় কয়েক জেনারেশন পর তার মধ্যে প্রকৃত মোগল রক্ত নতুন করে জেগে উঠেছে।
এত বড় জনপ্রিয় ছেলের শত্রু কে হতে পারে? কারোর সাথে তার এমন কোনো ঘটনা ছিল যারা এটা করতে পারে? সে পড়ত অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে। বাড়িতে ছুটি ছাটার সময় আসত। তার এমন শত্রু আন্দামানে ছিল বলে মনে হয় না। ধন্যবাদ, বলল আহমাদ মুসা। ধন্যবাদ স্যার, আমি এখন উঠতে চাই, আপনাকে আবার আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, বলে উঠে দাঁড়ালো ইয়াহিয়া আহমাদুল্লাহ। চলতে শুরু করে সে আবার ঘুরে দাঁড়ালো। বলল, স্যার, সময় যদি পান আমার বাসায় এলে খুব খুশি হব, বলে সাথে একটি নেম কার্ড আহমাদ মুসার হাতে তুলে দিয়ে আবার চলতে শুরু করল। মনে মনে আহমাদ মুসা বলল, সময় না পেলেও আপনার বাড়িতে যেতে হবে, আপনার সাথে দেখা করতে হবে বন্ধু। এ বিষয়ে ভাবতে গিয়ে খুশি হল আহমাদ মুসা। আন্দামান গোটাটাই তার কাছে অন্ধকার ছিল। হোটেল ছাড়া কোনো ঠিকানা তার জানা ছিল না। এখন তিনটি ঠিকানা তার হাতে। একটি গঙ্গাধর তিলকের হাই স্কুল অ্যান্ড কলেজ, দ্বিতীয়টি ইমাম ইয়াহিয়া আহমাদুল্লাহর বাড়ি এবং তৃতীয়টি নিখোঁজ আহমদ শাহ আলমগীরের বাসার ঠিকানা। তাছাড়া সুষমা রাও সম্পর্কে কিছু জানা গেছে। আহমদ শাহ আলমগীর সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু সুষমা জানতে পারে। মন প্রসন্ন হয়ে উঠল আহমদ মুসার, অনেক হালকা লাগল। আবার সে দৃষ্টি ফেরালো সামনের আদিগন্ত সমুদ্রের দিকে। আদিগন্ত সমুদ্র যেখানে আকাশের সাথে এক হয়ে গেছে, সেখানে গিয়ে তাদের সাথে একাকার হয়ে গেল আহমদ মুসার মনও। পোর্ট ব্লেয়ারের লাউঞ্জ থেকে বেরিয়ে বাইরের লবিতে এসে দাঁড়ালো আহমদ মুসা। লাউঞ্জের একপাশের দেয়ালে একটা বিশাল বোর্ডে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের মানচিত্র। সে একটু এগিয়ে মানচিত্রের সামনে গিয়ে দাঁড়ালো। দেখল শুধু আন্দামান নিকোবরের মানচিত্র নয়, ইনসেটে পোর্ট ব্লেয়ার শহরের একটা মানচিত্রও আছে। আন্দামান নিকোবরের মানচিত্রের শহর, গ্রাম, পাকা রাস্তা, কাঁচা রাস্তা, পায়ে চলার রাস্তা, ফেরি যোগাযোগ, পাহাড়, বন, ঝর্ণা, হ্রদ, দ্বীপসমূহের অবস্থান ইত্যাদি সুন্দরভাবে চিহ্নিত। আর পোর্ট ব্লেয়ারের মানচিত্র, রাস্তা, এলাকার নাম, হোটেল, সরকারি অফিস ও দর্শনীয় স্থানগুলোর অবস্থান ইত্যাদি প্রয়োজনীয় সব কিছুই রয়েছে। আহমদ মুসা খুব খুশি হল। সে ইন্টারনেট থেকে যে মানচিত্র জোগাড় করেছে তা এত বিস্তারিত নয়। সে খুব মনোযোগ দিয়ে দেখছিল মানচিত্র। আপাতত পোর্ট ও এর আশেপাশের অঞ্চল সম্পর্কে একটা ধারণা সে মাথায় গেঁথে ফেলতে চায়। আহমদ মুসা অনুভব করল তার দুপাশে কিছু লোক এসে দাঁড়ালো। তাকালো আহমদ মুসা, দেখল তরুণ ও যুবক বয়সের কয়েকজন, তাদের পরনে ইউনিফর্ম। বুঝল তারা ট্যাক্সি চালক। আহমদ মুসাকে বিদেশি ভেবে ছুটে এসেছে।
আহমদ মুসা তাদের দিকে চাইতেই হাস্যোজ্জ্বল একজন তরুণ তড়িঘড়ি করে ভাঙা ইংরেজিতে বলে উঠল, স্যার, আমার গাড়ি একেবারেই নতুন, এসি আছে, ভাড়ার মিটার একদম নিখুঁত। তার কথার মধ্যে অন্যেরাও একসাথে কথা বলা শুরু করল। আহমদ মুসা হাত তুলে সবাইকে থামিয়ে দিয়ে বলল, ও আগে কথা বলেছে, ওর সাথে কথাটা শেষ করি কেমন? সবাই চুপ করল। আহমদ মুসা তাকালো তরুণটির দিকে, বলল, তোমার গাড়ির বিবরণ পছন্দ হয়েছে, কিন্তু তুমি কেমন তার বিবরণ দাওনি। তরুণটি সলজ্জ হাসল, বলল, স্যার আমাকে তো দেখতেই পাচ্ছেন, কিন্তু তুমি কেমন তা তো দেখতে পাচ্ছি না। আহমদ মুসা বলল। তরুণটির মুখে সলজ্জ বিব্রত ভাব আরও গভীর হল, বলল, স্যার ওটা মুখে বলার নয়, কাজে প্রমাণ হবে। তরুণটির উত্তরে খুশি হল আহমদ মুসা, বলল, বাহ, তুমি তো খুব বুদ্ধিমান ছেলে। আহমদ মুসা কথা শেষ করতেই কার পার্কিং এলাকার থেকে একটা চিৎকার ভেসে এলো, হাইজ্যাকার, হাইজ্যাকার, বাঁচাও বাঁচাও। আহমদ মুসা দ্রুত তাকালো ওদিকে, দেখল তিনজন লোক একজনকে জোর করে একটা মাইক্রোতে তুলছে। লোকটির গায়ে শেরওয়ানি। চমকে উঠল আহমদ মুসা। সে নিশ্চিত লোকটি ইয়াহিয়া আহমদুল্লাহ। আহমদ মুসা দেখতে পেল কার পার্কিংয়ের বিপরীত প্রান্তে দুজন পুলিশ দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের দৃষ্টি অন্যদিকে ফেরানো। একজন মানুষের আর্তচিৎকারকে তারা ভ্রুক্ষেপই করছে না। আহমদ মুসা দ্রুত তাকালো তরুণটির দিকে, বলল, যাবে তুমি? চলো দৌড়। বলে আহমদ মুসা দ্রুত হাঁটতে লাগলো কার পার্কিংয়ের দিকে। তরুণটিও দৌড় দিল, বলল, স্যার আপনি আসুন, আমাদের ভাড়া গাড়িগুলো বাইরের পার্কিংয়ে আছে, আমি নিয়ে আসছি গাড়ি। আহমদ মুসা যখন তরুণটির গাড়িতে উঠল তখন ইয়াহিয়া আহমদুল্লাহকে হাইজ্যাক করা কারটা অনেকটা পথ এগিয়ে গেছে। পোর্ট থেকে বেরিয়ে যাওয়ার রাস্তাটা তীরের মতো সোজা, গাড়িটার চোখের আড়ালে যেতে পারেনি। আহমদ মুসা ড্রাইভার তরুণটির পাশে সিটে বসেছিল। তরুণটিকে লক্ষ্য করে সে দ্রুত কণ্ঠে বলল, ওই মাইক্রোটার পিছু নাও, গাড়িটাকে হারানো চলবে না। সাংঘাতিক ঘটনা স্যার, আমি এ ধরনের ঘটনা আন্দামানে আর দেখিনি। একজন লোককে হাইজ্যাক করলো আর পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। আমি কিছুই বুঝতে পারছি না স্যার, লোকটাকে আপনার পরিচিত? বলল ড্রাইভার তরুণটি। পরিচিত নয়, আসবার সময় জাহাজে দেখা হয়েছিল, বলল আহমদ মুসা। আপনি কি করতে চান স্যার? তাকে উদ্ধার করবেন? তাহলে তো মারামারি হবে। মারামারিকে ভয় করো নাকি? ভয় করি না, কিন্তু আমার চিন্তা গাড়ি নিয়ে। অনেক কষ্টে গাড়িটা করেছি স্যার। তরুণটি উদ্বেগ মিশ্রিত কণ্ঠে বলল। কথা শেষ করে ছেলেটি চিৎকার করে উঠল, স্যার মাইক্রোটি শহর ছেড়ে সাউথ আন্দামান হাইওয়ের দিকে যাচ্ছে। সাউথ আন্দামান হাইওয়েটি পোর্ট ব্লেয়ার থেকে বেরিয়ে দ্বীপের দক্ষিণ প্রান্ত হয়ে লেক ব্লেয়ার ঘুরে সাউথ আন্দামান দ্বীপের উত্তরাংশে বহুদূর পর্যন্ত এগিয়ে গেছে। এই হাইওয়ে ধরে সাউথ আন্দামানের কালিকট, অলিগঞ্জ, হায়বার্তাবাদ, উইমবার্লিগঞ্জ শহরগুলোতে কিংবা তার কাছাকাছি যাওয়া যায়। শোনো, গাড়িটার সামনে গিয়ে আটকাবার চেষ্টা করার দরকার নেই। গাড়িটাকে অনুসরণ করে গাড়িটা যে পর্যন্ত যায় আমরা সে পর্যন্ত যাব। ঠিক আছে স্যার। তোমার নাম কি? কোন নাম বলবো স্যার, ফ্যামিলি নাকি অফিসিয়াল? তোমার নাম বলো, দুটো মিলেই তো একটা পূর্ণ নাম হয়। আহমদ মুসা বলল, কিন্তু আমার দুটো নামই আলাদা ও পূর্ণ নাম। দুই নামই বলো। দুই নাম বলা যাবে না স্যার। ফ্যামিলি নাম শুধু ফ্যামিলির জন্যে, অফিসিয়াল নাম হলো গোপী কিষান গঙ্গারাম। ঠিক আছে গঙ্গারাম, একটু স্পিড বাড়াও, সামনের রাস্তা মনে হচ্ছে আঁকা বাঁকা, কাছাকাছি না থাকলে হারিয়ে যাবে গাড়িটা। ঠিক স্যার, সামনের রাস্তা খুবই জিগজ্যাগ, বলে সে গাড়ির স্পিড বাড়িয়ে দিল। ঠিক এ সময়ে এক বাঁকে গাড়িটা আহমদ মুসাদের চোখের আড়ালে চলে গেল। গঙ্গারাম বলল, স্যার, সামনের ওই বাঁক না পেরোলে গাড়িটা চোখে পড়বে না, কিন্তু আমরা যখন বাঁক পার হব তখন ওই গাড়িটা আরেকটা বাঁকের আড়ালে চলে যাবে। গাড়ির স্পিড বাড়াও গঙ্গারাম, গাড়িটাকে ধরতেই হবে। গঙ্গারামের গাড়ির স্পিডোমিটারে কাঁটা লাফ দিয়ে ষাট থেকে নব্বইতে গিয়ে উঠল। এরপর কাঁপতে কাঁপতে তা উঠল একশোতে। ঠিক আছে, গাড়ির স্পিড এখানে রাখো, নিশ্চয় ওই গাড়ি আমাদের দেখতে পায়নি, সুতরাং ওরা এই ঝুঁকিপূর্ণ স্পিডে যাবে না। দু তিনটা বাঁক পার হওয়ার পর গঙ্গারামের গাড়িটা একটা সোজা রাস্তার মুখে এসে পড়ল, কিন্তু সামনে কোনো গাড়ি তারা দেখতে পেল না।